मम्मी को सूट करता है तो तेरे को पैदा किया। Get out my life. तेरे को मैंने हाइड कर दिया, तू अब मेरी लाइफ में कभी नहीं आ सकती। तेरे से घटिया इंसान मेरी लाइफ में नहीं आएगा। তোর মতন ফালতু ছেলেরা আমার লাইফে আসবে না। কিছু কিছু লোক এসে লাইফটা একদম খারাপ করে, মুডটাও খারাপ করে। সবাই না তো যদি ভালো ভালো কমেন্ট করতে পারো তো করবে, না হলে আমার লাইভে আসতে হবে না। কারণ আমি এমন খারাপ কিছু বলছি না, করছি না যে আমাদের খারাপ বলতে হবে, ঠিক আছে? যারা খারাপ করে তাদের, যারা খারাপ করে, খারাপ বলে তাদেরকে বলো, সবাইকে বলার অধিকার তোমাদের নেই, ঠিক আছে? হ্যাঁ, যে খারাপ কথা বলবে সেই ব্লক হয়ে যাবে। এসব ফালতু লোকেদের আমার লাইভে দরকার নেই। যারা খারাপ করে তাদেরকে বলো। আমি খারাপ কি করেছি যে আমাদের এরকম কথা আসে, একদম বাজে বাজে মানে কমেন্ট করছো কেন? ঘরে মা বোন নেই? তাদেরকে বলো। আমি সবাইকে বলিনি, শুধু বলেছি যারা ফালতু বাজে কমেন্ট করে আমি তাদের বলেছি। যারা বাজে কমেন্ট করে তারা আমার লাইভে আসবে না, তাদেরকে আমি লাইভে চাই না। যারা ভালো কমেন্ট করো তারাই আসবে, তাদের সঙ্গে কথা বলবো। কিন্তু যারা বাজে কমেন্ট করে তাদের সঙ্গে কোনো কথা নেই। Thank you so much भैया, thank you so much.
কেউ কিছু বলছো না, কি হয়েছে? আমি তোমাদের তো কিছু বলিনি না, তোমরা কথা বলো। আমি বলেছি যারা খারাপ কমেন্ট করে তাদেরকে বলেছি, তোমাদেরকে আমি কিছু বলিনি। তোমাদের কেন বলো বলো? তোমরা কিছু বলো। কে কোথা থেকে দেখছো? Love, thank you so much.
আমি দিছি।
তুই?
হ্যাঁ।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে দেখছো একটা লাইক, একটা কমেন্ট, আর কোথা থেকে দেখছো সেটা বলো। তোমাদের সবার বাড়ি কোথায় সেটা বলো।
আমি কেমন।